Welcome to A R PREPZONE. আজকে আমরা কোষ বিভাজন থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি PYQ সলভ করে নেব। দু হাজার পঁচিশ জিএনএম এন্ট্রান্স এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ এই পঞ্চাশটি PYQ. ফার্স্ট কোশ্চেন, কোষচক্রের কোন পর্যায়ে ডিএনএ প্রতিলিপিকরণ ঘটে? জি ওয়ান দশা, এস দশা, জি টু দশা, এম দশা। আনসার হবে এস দশা। কোষচক্রের ইন্টারফেস দশার এস পর্যায়ে ডিএনএর প্রতিলিপিকরণ হয়। এর ফলে প্রতিটি ক্রোমোজোমের দুটি ক্রোমাটিড গঠিত হয়। কোন বিভাজনকে হ্রাস বিভাজন বলা হয়? Mitosis, meiosis, amitosis, cytokinesis. Answer হবে meiosis. meiosis বিভাজনে অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়ে যায়, তাই একে হ্রাস বিভাজন বলে। এটি জনন কোষে ঘটে। mitosis কোষ বিভাজনের সবচেয়ে দীর্ঘতম দশা কোনটি? Metaphase, prophase, anaphase, telophase. Answer হবে প্রোফেজ। প্রোফেজ হলো mitosis বিভাজনের সবচেয়ে দীর্ঘতম পর্যায়, যেখানে নিউক্লিয়াসের পরিবর্তন শুরু হয় এবং ক্রোমোজোমগুলি সুস্পষ্ট হয়। কোন দশায় ক্রোমোজোমগুলি ভি, এল বা জে আকৃতি ধারণ করে? Prophase, metaphase, anaphase, telophase. Answer হবে অ্যানাফেজ। অ্যানাফেজ দশায় সেন্ট্রোমিয়ার বিভক্ত হওয়ার পর অপত্য ক্রোমোজোমগুলি বিপরীত মেরুর দিকে চলতে শুরু করে এবং এই সময় তাদের আকৃতি ভি, এল বা জে এর মতো দেখায়। প্রাণীকোষে cytokinesis কীভাবে ঘটে? কোষ প্রাচীর গঠনের মাধ্যমে, কোষ প্লেট গঠনের মাধ্যমে, ক্লিভেজ ফারো তৈরির মাধ্যমে, ওপরের সবগুলি। আনসার হবে ক্লিভেজ ফারো তৈরির মাধ্যমে। প্রাণীকোষে কোষ প্রাচীর থাকে না, তাই সাইটোপ্লাজম বিভাজনের জন্য কোষ পর্দা ভিতরের দিকে সংকুচিত হয়ে একটি খাঁজ বা ক্লিভেজ ফারো তৈরি করে, যা ধীরে ধীরে গভীর হয়ে দুটি অপত্য কোষ গঠন করে। কোন কোষ বিভাজনে টেট্রাড গঠিত হয়? Mitosis, meiosis one, meiosis two, amitosis. Answer হবে meiosis ওয়ান। meiosis ওয়ানের প্রোফেজ ওয়ান দশায় সমসংস্থ ক্রোমোজোমগুলো একত্রিত হয়ে টেট্রাড গঠন করে, যেখানে চারটি ক্রোমাটিড থাকে। কোষচক্রের কোন পর্যায়ে ডিএনএ প্রতিলিপিকরণ হয়? জি ওয়ান দশা, এস দশা, জি টু দশা, এম দশা। আনসার হবে এস দশা। এস দশায় ডিএনএ প্রতিলিপিকরণ ঘটে, যার ফলে প্রতিটি ক্রোমোজোম দুটি ক্রোমাটিড নিয়ে গঠিত হয়। প্রাণীকোষে cytokinesis কীভাবে হয়? কোষ প্লেট গঠনের মাধ্যমে, ক্লিভেজ ফারো তৈরির মাধ্যমে, নিউক্লিয়াসের বিভাজন, কোষ প্রাচীর গঠনের মাধ্যমে। আনসার হবে ক্লিভেজ ফারো তৈরির মাধ্যমে। প্রাণীকোষে কোষ প্রাচীর না থাকায় সাইটোপ্লাজম কোষ পর্দার সংকোচন দ্বারা একটি খাঁজ বা ক্লিভেজ ফারো তৈরি করে বিভক্ত হয়। mitosis বিভাজনের সবচেয়ে ছোট দশা কোনটি? Prophase, metaphase, anaphase, telophase. Answer হবে অ্যানাফেজ। অ্যানাফেজ দশায় ক্রোমোজোমগুলো খুব দ্রুত দুই বিপরীত মেরুর দিকে চলে যায়, তাই এটি mitosis এর সবচেয়ে সংক্ষিপ্ত দশা।
meiosis এর পর একটি মাতৃকোষ থেকে কয়টি অপত্য কোষ সৃষ্টি হয়? একটি, দুটি, তিনটি, চারটি। আনসার হবে চারটি। meiosis বিভাজনে দুটি পর্যায় থাকে, meiosis ওয়ান ও meiosis টু, যার ফলে একটি ডিপ্লয়েড মাতৃকোষ থেকে চারটি হ্যাপ্লয়েড অপত্য কোষ তৈরি হয়। অ্যামাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে? ইস্ট, ব্যাকটেরিয়া, অ্যামিবা, উপরের সবগুলি। আনসার হবে উপরের সবগুলিতে। অ্যামাইটোসিস হলো প্রত্যক্ষ কোষ বিভাজন, যা প্রধানত নিম্ন শ্রেণীর জীব যেমন ইস্ট, ব্যাকটেরিয়া, অ্যামিবা ইত্যাদিতে ঘটে। কোন দশায় ক্রোমোজোমগুলি সর্বাধিক ঘনীভূত অবস্থায় থাকে? Prophase, metaphase, anaphase, telophase. Answer হবে মেটাফেজ। মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলি তাদের সবচেয়ে ঘনীভূত অবস্থায় থাকে, যা তাদের আকৃতি ও সংখ্যা নির্ণয়ের জন্য আদর্শ আদর্শ সময়। meiosis এর কোন উপদশায় crossing over ঘটে? Leptotene, zygotene, pachytene, diplotene. Answer হবে প্যাকাইটিন। প্রোফেজ ওয়ানের প্যাকাইটিন উপদশায় সমসংস্থ ক্রোমোজোমগুলির মধ্যে crossing over ঘটে। mitosis বিভাজনের পর অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা কেমন থাকে? মাতৃকোষের অর্ধেক, মাতৃকোষের দ্বিগুণ, মাতৃকোষের সমান, ওপরের কোনোটিই নয়। অ্যান্সার হবে মাতৃকোষের সমান। mitosis একটি সমবিভাজন, তাই অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে। নিউক্লিয়াসের বিভাজনকে কি বলে? Cytokinesis, karyokinesis, mitosis, meiosis. Answer হবে karyokinesis. কোষ বিভাজনের সময় প্রথমে নিউক্লিয়াস বিভাজন হয়, যাকে karyokinesis বলে, এবং এরপরে সাইটোপ্লাজমের বিভাজন হয়। স্পিন্ডল ফাইবার কি দিয়ে তৈরি হয়? Cellulose, tubulu tubulin protein, actin, microfibril. Answer হবে টিউবিউলিন প্রোটিন। স্পিন্ডল ফাইবারগুলি মাইক্রোটিউবিউল প্রোটিন নামক প্রোটিন ফিলামেন্ট দিয়ে গঠিত, যা প্রধানত টিউবিউলিন প্রোটিন দ্বারা তৈরি। কোন কোষ বিভাজনটি জীবদেহের বৃদ্ধি এবং ক্ষত নিরাময়ের জন্য দায়ী? meiosis, mitosis, অ্যামাইটোসিস, উপরের সবগুলি। আনসার হবে mitosis. mitosis দেহকোষ দেহকোষে ঘটে এবং এর মাধ্যমে নতুন কোষের সংখ্যা বৃদ্ধি পায়, যা জীবদেহের বৃদ্ধি ও ক্ষতিগ্রস্ত অংশের মেরামতের জন্য প্রয়োজনীয়। কোন দশায় নিউক্লিয়াসের পর্দা সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়? Prophase, metaphase, anaphase, telophase. Answer হবে মেটাফেজ। মেটাফেজ শুরুর আগে নিউক্লিয়াস ও নিউক্লিওলাস সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায় এবং ক্রোমোজোমগুলি সাইটোপ্লাজমে ছড়িয়ে পড়ে। উদ্ভিদ কোষে সেন্ট্রিওল থাকে না, তাহলে স্পিন্ডল ফাইবার কিভাবে গঠিত হয়? কোষ প্রাচীর থেকে, সাইটোপ্লাজম থেকে, কোষ প্লেট থেকে, মাইটোকন্ড্রিয়া থেকে।
অ্যান্সার হবে সাইটোপ্লাজম থেকে। উদ্ভিদ কোষে সেন্ট্রিওল না থাকায় স্পিন্ডল সরাসরি সাইটোপ্লাজম থেকে গঠিত হয়, যা অ্যানাস্ট্রাল mitosis নামে পরিচিত। কোন ধরনের বিভাজনকে অসম বিভাজন বলা হয়? mitosis, meiosis, অ্যামাইটোসিস, উপরের কোনোটি নয়। আনসার হবে অ্যামাইটোসিস। অ্যামাইটোসিস বিভাজনে নিউক্লিয়াস সরাসরি বিভক্ত হয় এবং এর ফলে অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যা ও সাইটোপ্লাজমের পরিমাণ অসমান হতে পারে, তাই একে অসম বিভাজন বলা হয়। mitosis বিভাজনের পর cytokinesis না হলে কী ধরনের কোষ সৃষ্টি হয়? একটিমাত্র নিউক্লিয়াসযুক্ত কোষ, একটিমাত্র ক্রোমাটিডযুক্ত কোষ, বহু নিউক্লিয়াসযুক্ত কোষ, উপরের সবগুলি। আনসার হবে বহু নিউক্লিয়াসযুক্ত কোষ। karyokinesis অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন হওয়ার পর যদি cytokinesis না হয় তাহলে একটি কোষে একাধিক নিউক্লিয়াস থাকে, যাকে সিনসাইটিয়াম বা বহু নিউক্লিয়াসযুক্ত কোষ বলে। meiosis বিভাজনের কোন দশায় ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়? Prophase one, metaphase one, anaphase one, anaphase two. Answer হবে অ্যানাফেজ ওয়ান। meiosis ওয়ানের অ্যানাফেজ ওয়ান দশায় সমসংস্থ ক্রোমোজোমগুলো আলাদা হয়ে কোষের দুই মেরুর দিকে চলে যায়, যার ফলে প্রতিটি নতুন কোষে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়। স্পিন্ডল ফাইবার গঠনে কোন কোষীয় অঙ্গাণু সাহায্য করে? Mitochondria, ribosome, centriole, lysosome. Answer হবে সেন্ট্রিওল। প্রাণীকোষে সেন্ট্রিওল থেকে স্পিন্ডল ফাইবার তৈরি হয়, যা কোষ বিভাজনের সময় ক্রোমোজোমকে সঠিক অবস্থানে নিয়ে যেতে সাহায্য করে। কোন বিভাজনকে হ্রাস বিভাজন বলা হয়? mitosis, meiosis, অ্যামাইটোসিস, উপরের সবগুলি। আনসার হবে meiosis. meiosis কে হ্রাস বিভাজন বলা হয় কারণ এই বিভাজনের ফলে অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়ে যায়। mitosis বিভাজনের কোন দশাটি সবচেয়ে দীর্ঘ? Metaphase, anaphase, prophase, telophase. Answer হবে প্রোফেজ। প্রোফেজ হলো mitosis এর সবচেয়ে দীর্ঘ দশা, যেখানে নিউক্লিয়াসের আবরণ বিলুপ্ত হয় এবং ক্রোমোজোমগুলো ঘনীভূত হতে শুরু করে। কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয়াসের আবরণ সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়? প্রোফেজের শেষ ভাগ, মেটাফেজের শেষ ভাগ, অ্যানাফেজ, টেলোফেজ। আনসার হবে প্রোফেজের শেষ ভাগ। প্রোফেজ দশার শেষ দিকে নিউক্লিয়াসের আবরণ এবং নিউক্লিওলাস সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়, যাতে ক্রোমোজোমগুলি সাইটোপ্লাজমে মুক্তভাবে চলাচল করতে পারে। কোষচক্রের এস দশায় কি সংশ্লেষিত হয়? আরএনএ, প্রোটিন, ডিএনএ, উপরের সবগুলি। আনসার হবে ডিএনএ। কোষচক্রের এস দশায় ডিএনএ এর প্রতিলিপিকরণ ঘটে, যা কোষ বিভাজনের জন্য অপরিহার্য। meiosis বিভাজনের ফলস্বরূপ কি গঠিত হয়? ডিপ্লয়েড কোষ, ট্রিপ্লয়েড কোষ, হ্যাপ্লয়েড কোষ, উপরের কোনোটি নয়। অ্যান্সার হবে হ্যাপ্লয়েড কোষ। meiosis একটি হ্রাস বিভাজন, যার ফলস্বরূপ একটি ডিপ্লয়েড কোষ থেকে চারটি হ্যাপ্লয়েড কোষ তৈরি হয়। প্রাণীকোষে cytokinesis শুরু হয় কোন দশায়? Prophase, metaphase, anaphase, telophase. Answer হবে টেলোফেজ। টেলোফেজ দশায় নিউক্লিয়াসের পুনর্গঠন শুরু হয় এবং একই সাথে সাইটোপ্লাজমের বিভাজন শুরু হয়।
কোন প্রকার কোষ বিভাজন জীবদেহের বৃদ্ধি ও ক্ষত নিরাময়ে সাহায্য করে? meiosis, mitosis, অ্যামাইটোসিস, উপরের সবগুলি। আনসার হবে mitosis. mitosis বিভাজনের মাধ্যমে দেহকোষের সংখ্যা বৃদ্ধি পায়, যা জীবদেহের বৃদ্ধি, ক্ষয়পূরণ এবং পুনরুৎপাদনের জন্য অপরিহার্য। meiosis বিভাজনে crossing over কোথায় ঘটে? meiosis ওয়ানের প্রোফেজ ওয়ান, meiosis ওয়ানের মেটাফেজ ওয়ান, meiosis টু এর প্রোফেজ ওয়ান, meiosis টু এর মেটাফেজ টু। আনসার হবে meiosis ওয়ানের প্রোফেজ ওয়ান দশায়। crossing over meiosis ওয়ানের প্রোফেজ ওয়ান দশার উপপর্যায় প্যাকাইটিনে ঘটে। কোন দশায় ক্রোমোজোমগুলি ভি জে আই বা এল আকৃতি ধারণ করে? Prophase, metaphase, anaphase, telophase. Answer হবে অ্যানাফেজ। অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমগুলি সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর ভিত্তি করে ভি জে আই বা এল আকৃতি ধারণ করে। কোষচক্রের কোন পর্যায়কে প্রস্তুতি দশা বলা হয়? এম দশা, জি ওয়ান দশা, এস দশা, ইন্টারফেস দশা। আনসার হবে ইন্টারফেস দশা। ইন্টারফেস হলো কোষ বিভাজনের আগের পর্যায়, যেখানে কোষটি বিভাজনের জন্য প্রয়োজনীয় সব কিছু প্রস্তুত করে। উদ্ভিদ কোষে cytokinesis কীভাবে হয়? কোষ প্লেট তৈরির মাধ্যমে, ক্লিভেজ ফারো তৈরির মাধ্যমে, কোষ প্রাচীরের বিভাজন, ওপরের কোনোটি নয়। আনসার হবে কোষ প্লেট তৈরির মাধ্যমে। উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকায় সাইটোপ্লাজম বিভাজনের জন্য একটি নতুন কোষ প্রাচীর তৈরি হয়ে তৈরি হয়, যাকে কোষ প্লেট বলে। কোন দশায় ক্রোমোজোমগুলি সর্বাধিক ঘনীভূত অবস্থায় থাকে? Prophase, metaphase, anaphase, telophase. Answer হবে মেটাফেজ। মেটাফেজ হলো সেই দশা যেখানে ক্রোমোজোমগুলো সর্বাধিক ঘনীভূত এবং ছোট হয়, যা এদের পর্যবেক্ষণের জন্য আদর্শ। mitosis বিভাজনের কোন দশায় ক্রোমোজোমগুলো নিউক্লিয়াসের ভিতরে সুতোর মতো জালিকা তৈরি করে? Telophase, prophase, metaphase, anaphase. Answer হবে টেলোফেজ। টেলোফেজ দশায় অপত্য ক্রোমোজোমগুলি বিপরীত মেরুতে পৌঁছায় এবং আবার ঘনীভূত অবস্থা থেকে শিথিল হয়ে ক্রোমোজোম জালিকা তৈরি করে। mitosis কোষ বিভাজন কোথায় ঘটে? জনন কোষে, দেহকোষে, লিভার কোষে, বি এবং সি উভয়ই। আনসার হবে বি এবং সি উভয়ই। mitosis সাধারণত দেহকোষে ঘটে, লিভার কোষও এক ধরনের দেহকোষ। meiosis বিভাজনের প্রধান উদ্দেশ্য কী? দেহকোষের সংখ্যা বৃদ্ধি, ক্ষত নিরাময়, গ্যামেট গঠন, ওপরে কোনোটি নয়। আনসার হবে গ্যামেট গঠন। meiosis এর প্রধান উদ্দেশ্য হল যৌন প্রজননের জন্য গ্যামেট, ডিম্বাণু এবং শুক্রাণু তৈরি করা। কোন কোষ বিভাজনে নিউক্লিয়াসের সরাসরি বিভাজন হয়? mitosis, meiosis, অ্যামাইটোসিস, ওপরে কোনোটি নয়। আনসার হবে অ্যামাইটোসিস। অ্যামাইটোসিস হলো প্রত্যক্ষ কোষ বিভাজন, যেখানে নিউক্লিয়াস সরাসরি দুটি অপত্য নিউক্লিয়াসে বিভক্ত হয়। উদ্ভিদ কোষে mitosis এর সময় কী ঘটে? কোষ প্লেট গঠিত হয়, ক্লিভেজ ফারো গঠিত হয়, সেন্ট্রিওল তৈরি হয়, ওপরের সবগুলি। আনসার হবে কোষ প্লেট গঠিত হয়। উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকায় cytokinesis কোষ প্লেট গঠনের মাধ্যমে সম্পন্ন হয়।
meiosis এর কোন দশায় সমসংস্থ ক্রোমোজোমগুলি আলাদা হয়? Anaphase one, metaphase one, anaphase two, telophase one. Answer হবে অ্যানাফেজ ওয়ান। অ্যানাফেজ ওয়ান দশায় সমসংস্থ ক্রোমোজোমগুলো আলাদা হয়ে কোষের বিপরীত মেরুর দিকে চলে যায়, যা ক্রোমোজোম সংখ্যা হ্রাস করে। crossing over কোন দশায় ঘটে? Metaphase one, prophase one, prophase two, telophase one. Answer হবে প্রোফেজ ওয়ান। meiosis ওয়ানের প্রোফেজ ওয়ান দশায় সমসংস্থ ক্রোমোজোমগুলির মধ্যে জেনেটিক উপাদানের বিনিময় হয়। কোষচক্রের কোন দশাটি ডিএনএ এবং হিস্টোন প্রোটিন সংশ্লেষণের জন্য পরিচিত? জি ওয়ান দশা, এস দশা, জি টু দশা, এম দশা। আনসার হবে এস দশা। এস দশায় ডিএনএ প্রতিলিপিকরণ হয় এবং একই সাথে হিস্টোন প্রোটিনও সংশ্লেষিত হয়। কোন কোষ বিভাজনে স্পিন্ডল ফাইবার গঠিত হয় না? mitosis, meiosis, অ্যামাইটোসিস, উপরের সবগুলি। আনসার হবে অ্যামাইটোসিস। অ্যামাইটোসিস হলো প্রত্যক্ষ কোষ বিভাজন, যেখানে নিউক্লিয়াস সরাসরি বিভক্ত হয় এবং কোনো স্পিন্ডল ফাইবার গঠিত হয় না। একটি ডিপ্লয়েড কোষ থেকে চারটি হ্যাপ্লয়েড কোষ তৈরি হয় কোন বিভাজনের মাধ্যমে? mitosis, meiosis, অ্যামাইটোসিস, ওপরের কোনোটি নয়। অ্যান্সার হবে meiosis. meiosis বিভাজনের মাধ্যমে একটি ডিপ্লয়েড কোষ থেকে চারটি হ্যাপ্লয়েড কোষ তৈরি হয়। mitosis বিভাজনের কোন দশায় সেন্ট্রোমিয়ারে বিভক্ত হয়? Prophase, metaphase, anaphase, telophase. Answer হবে অ্যানাফেজ। অ্যানাফেজ দশায় সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়ে সিস্টার ক্রোমাটিডগুলিকে আলাদা করে দেয়। কোষচক্রের কোন দশাটি বিভাজনের জন্য প্রোটিন এবং আরএনএ সংশ্লেষণ করে? জি ওয়ান দশা, এস দশা, জি টু দশা, এম দশা। আনসার হবে জি টু দশা। জি টু দশায় কোষ বিভাজনের জন্য প্রয়োজনীয় প্রোটিন এবং আরএনএ সংশ্লেষণ হয়। কোন বিভাজনকে সমান্তরাল বিভাজন বলা হয়? mitosis, meiosis, অ্যামাইটোসিস, ওপরের সবগুলি। আনসার হবে mitosis. mitosis কে সমান্তরাল বিভাজন বলা হয় কারণ অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে। meiosis টু এর বৈশিষ্ট্য কোনটি? এটি mitosis এর মতো, এটি হ্রাস বিভাজন, ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়, ওপরের সবগুলি। আনসার হবে এটি mitosis এর মতো। meiosis টু একটি mitosis এর মতোই বিভাজন, যেখানে সিস্টার ক্রোমাটিডগুলি আলাদা হয়, এতে ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে। সাইনাপসিস কি? সেন্ট্রোমিয়ারের বিভাজন, সমসংস্থ ক্রোমোজোমের জোড় বাঁধা, ক্রোমোজোমের ঘনীভূত হওয়া, ক্লিভেজ ফারোর গঠন। আনসার হবে সমসংস্থ ক্রোমোজোমের জোড় বাঁধা। meiosis ওয়ানের প্রোফেজ ওয়ান দশায় সমসংস্থ ক্রোমোজোমগুলি একে অপরের সাথে জোড় বেঁধে যে প্রক্রিয়া ঘটায় তাকে সাইনাপসিস বলে।